নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল আটটা। গুড্ডি তো স্কুলে বেরিয়ে গেছে, ওর বাপি গেছে হাটে। আস্মিতার বাবাকে বলে রেখেছিল, আস্মিতার বাবা এসে নিয়ে গেছে। আজ তো বারুণীর চান, তার উপর আবার বৃহস্পতিবার, অনেক বাড়িতেই আজকে নিরামিষ হবে। তাই আমিও ঠিক করেছি আজকে আমি নিরামিষ রান্না করব। কালকে রাত্রে খেতে বসে গুড্ডির বাপিকে বললাম আগামীকাল কিন্তু নিরামিষ খাবো। তো গুড্ডির বাপি বলল আমি তো বাড়ি থাকছি না, কিছু এনে দিতে পারবো না, পনির হোক কিংবা অন্য কিছু যা দরকার। তা আমি বললাম ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, ফ্রিজে সবজিপাতি তো কিছু আছে, তাই দিয়ে যাই হোক কিছু একটা করব। রান্না শুরু করার আগে টুকিটাকি কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। দাঁড়ান, রান্নার বালতিটা একটু ভরে নিই, কালকে জল ভরে রাখতে ভুলে গেছি। ভাগ্যিস এখন দেখছি কলটায় জল আছে এখনও। ব্যাস, জল ভরা হয়ে গেছে, এবার রান্না শুরু করি। নিরামিষ মানে তো চাটনি লাগবেই, তাই প্রথমেই আগে চাটনিটা বসিয়ে দিচ্ছি। এই আজকের দিনে নাকি আম দিয়ে ডাল খেতে হয়। আমার মাকে প্রতি বছর দেখেছি এই বারুণীর চানের দিনকে আম দিয়ে ডাল করতে। আমাদের ওখানে তো এরকম কাঁচা আম কিনতে পাওয়া যায় না, কেননা ওখানকার সব বাড়িতেই গাছ আছে মোটামুটি। তা আমার মাকে দেখতাম সোজা বাগানে চলে যেতে, গাছতলায় খুঁজে খুঁজে চার পাঁচটা মতো ছোটো ছোটো আম নিয়ে আসতো। এই সময় তো আম খুব একটা বড়ও হয় না, একদম কুটি কুটি থাকে। তা তাই দেখতাম আমার মাকে চার পাঁচটা কুড়িয়ে এনে তাই দিয়ে ডাল করতে। ফ্রিজে দেখলাম একটাই আম আছে, তাই এক ফালি আবার কেটে রাখলাম টক ডাল করবো বলে, আর বাকি আমটা চাটনি করলাম। তা দেখলাম অনেকটাই হয়েছে চাটনি, আজকে একটু করে খাবো, আবার ফ্রিজে রেখে দেবো, শনিবার দিন বার করব। ডালটা প্রেসারে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, তেলের ওপর শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে বা ডালটাকে দিয়ে দিলাম। আমগুলো দিয়ে দিয়েছি, আমটা গলে গেলেই নামিয়ে নেবো। এবছরে প্রথম আজ টক ডাল খাবো। এক থালা ভাত তো এই দিয়েই খাওয়া হয়ে যায়। কী যে ভালো লাগে গরমের দিনে এই টক ডাল আর তার সাথে একটু আলু সেদ্ধ, কিংবা টক ডালের সাথে একটু পাঁপড় ভাজা, ব্যাস আর কিছুই লাগে না। আজ তো একটা ভালো যোগ, বহু মানুষই আজ গঙ্গায় স্নান করে। গুড্ডির বাপি বাড়ি থাকলে আমরাও ভোরবেলায় বেরিয়ে যেতাম, গঙ্গায় স্নানটা করে আসতাম। আর দুদিন বাদেই আবার ব্রহ্মপুত্র স্নান যাত্রা। ওই দিন থেকে আমার বাবার বাড়ির ওখানে মেলা শুরু হয়, আমাদের গ্রামের সবচেয়ে বড় মেলা। আশপাশের সব গ্রাম থেকে আমাদের গ্রামে আসে মেলা দেখতে। আমাদের গ্রামে একটা বিশাল বড় বিল আছে। ওই ব্রহ্মপুত্র স্নান যাত্রার দিন আশপাশের সমস্ত গ্রাম থেকে আমাদের ওই বিলে আসে স্নান করতে। ওখানকার লোক ওটাকেই গঙ্গা হিসাবে মনে করে। ছোটোবেলার থেকে প্রতি বছর ওই দিন মায়ের হাত ধরে যেতাম ওই বিলে স্নান করতে। চান করতে যাওয়ার সময় মাকে দেখতাম পোটলায় করে চাল ডাল আর কিছু পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা দিয়ে কতগুলো খুচরো পয়সা নিয়ে যেতে। ঘাটের ধারে প্রচুর ফকির বৈষ্ণবরা কোনো না কোনো ঠাকুরের ছবি পেতে বসে থাকে, তাদের সামনে ওই চাল ডাল পয়সা সমস্ত কিছু দিতে হয়। গ্রামের সব মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে ওই মেলাটির জন্য। ব্যাস, রান্না কমপ্লিট।
গুড্ডি স্কুল থেকে চলে এসেছে, স্নানও করিয়ে দিয়েছি। এই দেখুন ও একটা ঘড়ি বানিয়েছে, মাথা থেকে বুদ্ধি করে নিজে নিজেই বানিয়েছে দেখছি ঘড়িটা। অনেক দিন থেকেই ওর একটা ঘড়ির শখ, প্রায়ই বলে মা আমাকে একটা ঘড়ি কিনে দাও। তা কিনে আর দেওয়া হয় না। পুজোর সময় একবার গেছিলাম কিনতে, কিন্তু সেরকম পছন্দ হলো না, তাই আর নেওয়া হয়নি। দেখি সেলের যখন কেনাকাটা করতে যাব তখন যদি পাই একটা ঘড়ি নিয়ে দেবো। এই দেখুন নিজে নিজেই নাম্বারগুলো লিখেছে। আর ঘরে কাপড়ের ফুল আছে কিছু, সেই ফুলের ভেতর যে প্লাস্টিকের বোটাগুলো থাকে সেটাকে খুলে নিয়ে দেখছি কি ওই পেরেক টাইপের মতো গেঁথে দিয়েছে। ভালোই করেছে কিন্তু বুদ্ধি করে বেশ, এটাকে এর ভেতর ঢুকিয়ে দিয়েছে যাতে ঘড়িটা আটকানো যায়। ঘড়িটা দেখছি বাড়িতে সারাক্ষণ পরেও থাকছে, খাওয়া ঘুম সব এই ঘড়ি হাতে দিয়ে করছে। তবে কাঁচিটাকে এবার সরাতে হবে। কাঁচি দিয়ে ঘরের দেখছি সব কাগজপত্র সারাক্ষণ কাটাকুটি করছে। কোন সময় যে কোন দরকারি জিনিসটা কেটে ফেলবে তখন সর্বনাশ হয়ে যাবে। আর এই যে সেট পিনটা আমি লাগিয়ে দিয়েছি। ঘড়ি হাতে দেওয়ার পর এক পাশে বেল্টটা অনেকটা বেরিয়ে থাকছে, তাই আমি বললাম দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি, তাই সেট পিনটা লাগিয়ে দিয়েছি। এবার মেয়েটাকে দেখছি একটা ঘড়ি কিনে দিতেই হবে। এই দেখুন পড়তে বসেছে, বলছে আমাকে আগে ঘড়ি পরিয়ে দাও। ঘড়ি হাতে দিয়ে পড়াশুনো করবে। তবে দেখে বেশ ভালো লাগলো যে একটা কিছু নিজে থেকে বানিয়েছে। আমিও তো ছোটোবেলায় এরকম অনেক কিছু বানাতাম। আজকে স্কুলে ক্লাস টেস্ট ছিল, বাংলা ছিল আজকে। বাংলায় নাকি পুরো নাম্বারই পেয়েছে। তাই দেখুন আমার বাপিকে ডেকে দেখাচ্ছে। আমি বলছি আগের দিন যে গোল্লা পেয়েছিস তখন তো কাউকে ডেকে দেখাসনি। প্রথম দিন অঙ্ক পরীক্ষায় সব ভুলভাল লিখে রেখে এসেছিল। তারপর যেই ওর বাপির ভয় দেখিয়েছি যে বাপিকে কিন্তু বলে দেবো, তা আমাকে বলেছিল না বলো না, পরের দিন থেকে ভালো করে সব লিখবো। তা দেখলাম পরের দুটো পরীক্ষাতে বেশ ভালোই লিখে এসেছে। পাশের জনের সাথে নাকি প্রচণ্ড গল্প করে আর ভুলভাল লিখে আসে। বাইরেটায় কেমন রোদ পড়েছে দেখুন, একদম খা খা করছে চারপাশটা। আমরা তো তাও ঘরেই থাকি, কিন্তু যারা বাইরের কাজ করে তাদের খুব কষ্ট হয়ে যায় এই রোদে। চলুন ঘড়িতে বাজে এখন প্রায় দুটো, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। টক ডাল হয়েছে দেখে খিদেটাও যেন বেশি বেশি পেয়ে যাচ্ছে। ওদের দিয়ে এবার ঝটপট আমিও বসে পড়ি, চাটনিটা পরে দিই, ওরা খেতে থাকুক। রইল বাকি নিম বেগুন, ওটাও একদিন করে খেতে হবে, ভীষণ ইচ্ছে করছে খেতে। এটাকে একবার দেখুন, দুপুরবেলায় ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করেছে, আস্মিতাকে ডেকে দাও, আস্মিতা এখনও এলো না কেন? বলছি যে আস্মিতা বোধহয় ঘুমোচ্ছে, তা শুনবে না কোনো মতেই, কান্নাকাটি শুরু করেছে। এত খেলার নেশা হয়েছে, একদিনও ওর বাদ গেলে চলবে না। আমাকে শুধু বলছে যে আস্মিতাকে এক্ষুনি ফোন করো, এক্ষুনি আসতে বলো।
ঘুমাচ্ছে আস্মিতা, ঘুমালে কি করে আসবে? না ঘুমালে তো আসে রোজ খেলতে।
ঘুমাচ্ছে। তুই তুই যে ঘুমাচ্ছিলি এতক্ষণ।
ঘরে এক প্যাকেট বিস্কুট রাখা ছিল, ওই ছোটো ছোটো হার্ট শেপের যে বিস্কুটগুলো হয় ওইগুলো খেতে দেখি বেশ ভালোই বাসে, তাই ওই এক প্যাকেট বিস্কুট দিয়ে বসিয়ে দিয়েছি, তাতে যদি একটু কান্নাটা থামে। বললাম তুই এখানে বসে বিস্কুট খা আর চোখটা রাস্তার দিকে রাখ, যাতে গেট দিয়ে আস্মিতা ঢুকলেই তুই দেখতে পাস। জানি কান্নাটা এখন থেমেছে ঠিকই, বিস্কুটের প্যাকেটটা শেষ হলেই অমনি আবার শুরু হয়ে যাবে। ঘড়িতে বাজে এখন সন্ধ্যা সাতটা, দুজনেই রেডি হয়ে নিয়েছি। কান্না তো দেখছি কোনো মতেই থামছে না, মাঝে মাঝেই চলছে। তা বললাম চল সামনে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, দোকানপাট আছে, একটু চকলেট চিপস কিছু কিনে নিয়ে আসি। চলুন একটু ঘুরিয়ে নিয়ে আসি। তবে বাড়ির ভেতরে যেরকম গরম লাগছিল, রাস্তায় বেরিয়ে বেশ ভালো লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমাদের ঘরটা যে পরিমাণ গরম হয়, এই হাওয়া খাওয়ার জন্যই মনে হচ্ছে মেয়েটাকে নিয়ে মাঝে মাঝে বেরিয়ে পড়তে হবে। এই যে এবার এসেছি পাশের দোকানে, এই দোকানে দেখি আরও দু এক রকম কিছু পাই কিনা। চলুন এবার বাড়ির পথ ধরেছি, বেশ কিছু চকলেট চিপস কিনে দিয়েছি। এবার দেখছি মনটা বেশ ভালো হয়েছে। তবে একবার যে বলেছি যে কালকে তোদের মজার একটা খেলা করাবো, মনটা এখন সেই দিকেই আছে দেখছি, কি হবে না হবে সেই সব নিয়েই কথাবার্তা বলছি। কাল থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কাল আছে পিটি পরীক্ষা। তো মনটা যখন ভালো হয়েছেই, বাড়ি গিয়ে একটু পিটিটা প্র্যাকটিস করিয়ে নিতে হবে। বাড়িতে ঢুকেই একবার জিনিসগুলো দেখে নিচ্ছে যে কী কী কিনে দিয়েছি। তা আমারও চোখে পড়লো যে দু একটা জিনিস আরও দরকার ছিল কালকের খেলাটার জন্য, যেগুলো কেনা হয়নি। ওই দেখুন কেনাকাটি করতে গেছে, তাও হাতে ওই ঘড়িটি পরে।
শ্রেণী বিশ্রাম, শ্রেণী সাবধান। এক নাম্বার পিটি শুরু করো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
পরেরটা দু নাম্বার।
দু নম্বর পিটি শুরু করো। এক, দুই, তিন, চার,
না, পেছনের দিকে একটু ঝুঁকতে হবে তো।
পাঁচ, ছয়, সাত।
মন ভালো থাকলে তখন সব কিছুই ঠিকমতো করে নেয়। একটুখানি ঘুরিয়ে নিয়ে এলাম, এখন দেখুন কি সুন্দর নিজের কাজগুলো করে নিচ্ছে। কিন্তু এই যদি ঘুরতে না নিয়ে যেতাম, বিকেলে খেলা হয়নি, এই রেসটা চলতো রাতে ঘুমোতে যাওয়ার পর্যন্ত। ওদের ইচ্ছেগুলোকেও এই জন্য গুরুত্ব দিতে হয়। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।